আগে তো আপনারা জানেন দশ হাজার তিনশো দশ হাজার তিনশো তেইশ তাদের নিয়ে কত খেলনা, কত কিছু হয়েছে। সেদিন আমি দেখলাম যে পশ্চিমবাংলায় যে চাকরি চলে গিয়েছিল সেখানে ডিভিশন বেঞ্চ থেকে একটা রায় এসেছে, তারা অত্যন্ত উৎফুল্ল হয়েছেন। আরে এই উৎফুল্ল এর আগেই এখন সে বসে বসে আর তো কিছু কাজ নেই, সেই মিডিয়ার দৌলতে বা আপনার সোশ্যাল মিডিয়াতে যে সরকারকে কিছু করা উচিত। আরে আমরা তো অলরেডি করে ফেলেছি, আমরা অলরেডি করেছি, তাদেরকে দু বছরের জন্য আমরা ইয়ে করেছি, তাদেরকে এক্সটেনশন দিয়েছি, নানাভাবে আমরা চেষ্টা করেছি।
যে ত্রিপুরাজ্যের সরকার, ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার, এই সরকার আর ডক্টর মানিক সাহা যিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি দপ্তরের এই দপ্তরের ইনচার্জ, তিনি হয়তোবা সুপ্রিম কোর্টেই হোক বা হাইকোর্টে যে নজির কলকাতা হাইকোর্ট দেখিয়েছেন, সে নজির যাতে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট এটাকে মেনে ত্রিপুরার ক্ষেত্রেতেও পুনর্বিবেচনা করেন, হয়তোবা এই আবেদন করতেই পারেন। যেহেতু প্রশ্ন তুলেছেন, আমি বলবো নিশ্চয়ই ত্রিপুরাজ্যের বহু সহৃদয় মানুষ এবং এই দু হাজার তিনশো তেইশের পরিবার, তারা তো এগুলো নিয়ে ভাবছেই, ইতিমধ্যে ভাবনা চিন্তা নিশ্চয়ই শুরু হয়েছে। আমি তাদের সকলের পক্ষ থেকে আমাদের রাজ্য সরকারকে বলবো যে এই বিষয়টা এইভাবে তারা ভাবতে পারেন কিনা, এই আবেদন সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে পৌঁছাতে পারেন কিনা, এটা করা দরকার। একটা চেষ্টা তো হতে পারে, এবং এই চেষ্টায় হয়তোবা সেরকম যদি সুপ্রিম কোর্টের মন গলে, যেহেতু সুপ্রিম কোর্ট অব্দি গেছে, তাহলে দশ হাজার তিনশো তেইশ ইতিমধ্যে এদের মধ্যে অনেকেই মারা গেছেন, অন্যরা অত্যন্ত কঠিন অবস্থায় তারা আছেন। এই ক্ষেত্রেতে সত্যিকারের একটা মানবিক পদক্ষেপ গ্রহণ হবে, গ্রহণ করা হবে। এটা সরকারের তরফ থেকে এটা পুনর্বিবেচনা করতে পারলে ভালো হতো।
ভারতীয় জনতা পার্টি প্রদেশ সরকার আসার সঙ্গে সঙ্গে এই দশ হাজার তিনশো তেইশ যারা চাকরি আছে, যারা আজকে তাদের সর্বস্ব শেষ করেছেন মানিকবাবুর নেতৃত্বে এই কমিউনিস্ট বাম সরকার, তাদের জন্য আমরা অল্টারনেটিভ সাংবিধানিক নিয়ম মেনে, আমি বারবার সেটা বলছি, সাংবিধানিক নিয়ম মেনে তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা করব। আমরা আমরা এমন কোনো ব্যবস্থা করব না যে শ্যামবাবু কোর্টে চলে যাবে তো তার চাকরি চলে যাবে।
এমন একটা নৈরাজ্যপূর্ণ রাজ্য সরকার তৈরি করেছে, তার জন্য ভারতীয় জনতা পার্টি প্রদেশ কমিটি এই সরকারকে ধিক্কার জানায় এবং আমরা সাতত্রিশ লক্ষ ত্রিপুরাবাসীর জন্য আমরা ক্রমাগত আন্দোলন করে যাব। এই দশ হাজার তিনশো তেইশ যারা চাকরি আছে, যারা আজকে তাদের সর্বস্ব শেষ করেছেন মানিক বাবুর নেতৃত্বে এই কমিউনিস্ট বাম সরকার, তাদের জন্য আমরা অল্টারনেটিভ সাংবিধানিক নিয়ম মেনে, আমি বারবার সেটা বলছি, সাংবিধানিক নিয়ম মেনে তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা করব আমরা।
तो त्रिपुरा का BJP सरकार भी सबको न्याय देगा कि ये दस हजार तीन सौ तेईस के लिए आप लोग वन टाइम एग्जेम्पशन कर दीजिए हर जगह में, किसलिए वो लोग को नौकरी नहीं जाना चाहिए। बाकी कुछ आप व्यवस्था करें, कैसा करे, उसका नाम क्या देता है अलग बात है, लेकिन उसका नौकरी नहीं जाना चाहिए। और हम आपको सिंपल वादा करता हूं, आज हमारा नाम में आप लिख लीजिए, रिकॉर्डिंग भी कर लीजिए, वेरी सिंपल है, हम रिकॉर्डिंग भी कर लीजिए, सब कर लीजिए। भारतीय जनता पार्टी का BJP का सरकार त्रिपुरा में होगा, ये दस हजार तीन सौ तेईस टीचर को नौकरी भी मिलेगा। कानून में कोई हम लोग कानून का अमेंडमेंट करते हुए करेगा, और सर्व शिक्षा अभियान का टीचर, आरएमएस टीचर को भी न्याय मिलेगा।
আগে তো আপনারা জানেন দশ হাজার তিনশো দশ হাজার তিনশো তেইশ তাদের নিয়ে কত খেলনা, কত কিছু হয়েছে। সেদিন আমি দেখলাম যে পশ্চিমবাংলায় যে চাকরি চলে গিয়েছিল সেখানে ডিভিশন বেঞ্চ থেকে একটা রায় এসেছে, তারা অত্যন্ত উৎফুল্ল হয়েছেন। আরে এই উৎফুল্ল এর আগেই এখন সে বসে বসে আর তো কিছু কাজ নেই, সেই মিডিয়ার দৌলতে বা আপনার সোশ্যাল মিডিয়াতে যে সরকারকে কিছু করা উচিত। আরে আমরা তো অলরেডি করে ফেলেছি, কিন্তু আপনারা যে কাজটা করেছেন এখানে তো না টেট না, কিন্তু পশ্চিমবাংলায় তো টেট পরীক্ষা দিয়ে তারপর পেয়েছে। আমি বলছি না তারা ঠিক করেছে, সেটা হয়তো বা সুপ্রিম কোর্টে যাবে, এখন সুযোগ পেয়েছে, আপনারা কিছু করুন। অরণ্যে রোদন, ক্রোকোডাইল টিয়ার যাকে বলে তারা, আমরা অলরেডি করেছি, তাদেরকে দু বছরের জন্য আমরা ইয়ে করেছি, তাদেরকে এক্সটেনশন দিয়েছি, নানাভাবে আমরা চেষ্টা করেছি যে ওনাদেরকে কোনো রিলিফ দেওয়া যায় কিনা, এখনও আমরা চেষ্টা করছি। উনারা উনাদের কারণে এটা হলো, এবং উনাদের যে মানে পার্টনার এখন হয়েছে কংগ্রেস, এই দুজনে, একজন মানে চাকরি খেয়েছে আর একজন চাকরি অন্যায়ভাবে দিয়েছে। তো এদের সম্পর্কে মানুষ এখন জানে, আর আমাদেরকে শেখাতে হবে না, আমরা জানি কি করতে হবে না করতে হবে, আমরা জানি।
ভারতীয় জনতা পার্টি প্রদেশ সরকার আসার সঙ্গে সঙ্গে এই দশ হাজার তিনশো তেইশ যারা চাকরি আছে, যারা আজকে তাদের সর্বস্ব শেষ করেছেন মানিক বাবুর নেতৃত্বে এই কমিউনিস্ট বাম সরকার, তাদের জন্য আমরা অল্টারনেটিভ সাংবিধানিক নিয়ম মেনে, আমি বারবার সেটা বলছি, সাংবিধানিক নিয়ম মেনে তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা করব আমরা।
সে বসে বসে আর তো কিছু কাজ নেই, সেই মিডিয়ার দৌলতে বা আপনার সোশ্যাল মিডিয়াতে যে সরকারকে কিছু করা উচিত। আরে আমরা তো অলরেডি করে ফেলেছি, অরণ্যের রোদন, ক্রোকোডাইল টিয়ার যাকে বলে তারা, আমরা অলরেডি করেছি। তাদেরকে দু বছরের জন্য আমরা ইয়ে করেছি, তাদেরকে এক্সটেনশন দিয়েছি, নানাভাবে আমরা চেষ্টা করেছি যে ওনাদেরকে কোনো রিলিফ দেওয়া যায় কিনা, এখনও আমরা চেষ্টা করছি।